বন্ধুরা, এই টিফিনে দেখো কি খাচ্ছি, দেখো এই আলু ভাজা, বাদাম ছোলা ভাজা, মুড়ি আর লাল চা। দেখো লাল চা। তাহলে টিফিনটা খেয়ে নিই। আজকের টিফিনটা খুব সুন্দর, লাল চার সাথে মুড়িটা খুব ভালো লাগছে। তারপরে আরও আসছে ভিডিও, আরও অনেক কিছু আসছে সামনে, দেখতে থাকো। আমার টিফিনটা খেয়ে নিই। দেখো টিফিন তো খাওয়া হয়ে গেছে, চা মুড়ি খেলাম, আর এই রান্না বসছে। আজকে রান্না একটু অন্যরকম রান্না হচ্ছে, চলো তোমাদের সাথে শেয়ার করব রান্নাটা। তো আজকে রান্নাটা আমার ছেলে বানাচ্ছে, বড় ছেলে। আজকে একটা চিকেনের আইটেম হচ্ছে, কালকের অম্বুবাচী, তো ওই জন্য কালকে তো চিকেন খাবো না, খেতে নেই, যার জন্য আজকে চিকেন হচ্ছে। আজ শনিবার, তো আজকে চিকেন হচ্ছে, আমার ছেলে বানাচ্ছে চিকেনের আইটেমটা। তার রেসিপিটা চলো তোমাদের সাথে শেয়ার করি। একদম অন্যরকম একটা চিকেন বানাচ্ছে, চলো দেখো রেসিপিটা কিভাবে ও করছে।
এখানে আমি নিয়েছি বোনলেস চিকেন। এবার এটাকে আমি একটু চিকেন মশলা, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু রস দিয়ে ভালো করে মাখিয়ে আধ ঘন্টার মতন রেখে দেবো। এটা কতটা চিলি চিকেনেরই প্রসেস, কিন্তু এটা চিলি চিকেন হবে না।
এ ডিমও দেওয়া আছে নাকি?
এতে ডিমও দেওয়া রয়েছে। দিয়ে ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে দিতে হবে।
আর কর্নফ্লাওয়ার?
তারপরে কর্নফ্লাওয়ার দিয়ে যেরকম চিলি চিকেনটা ভাজে ওরকম হালকাভাবে ভেজে নিতে হবে। চিলি চিকেন মোটা কোটিং না, একদম পাতলা কোটিং করে ভেজে নিয়ে এটা তারপর চিলি চিকেন হবে না, অন্য রেসিপি হবে।
হুম,
তো এটা ম্যারিনেট করা থাক, আমি যখন আবার রেসিপিটা শুরু করবো তখন আবার দেখাবো।
বন্ধুরা তাহলে রান্না তো চেপে গেছে, আর আমার ছেলে রান্না বসিয়েছে, ও মশলাটা করে নিয়েছে, তোমাদের তো দেখিয়েছে। এখন ছেলে রান্না করছে। আর দেখো তোমরা, আজকে রান্না বলতে এমন কিছু হবে না, চিকেন হলে আমাদের আর কিছু লাগে না, আর এমন কিছু হবে না, চিকেনটা হবে। আর আমি একটু ডাল সিদ্ধ খাবো, ডাল সিদ্ধ বসাবো, তো ভাত আর ওটা হবে। তা তোমরা রান্নাটা দেখো, পুরো রান্নাটা দেখবে কিভাবে বানাচ্ছে, পুরো অন্যরকম একটা রেসিপি।
কন্টেনার কন্টেনার ঢুকিয়ে দে, ঢোকাচ্ছি ঢুকিয়ে দে।
চলো তোমরা দেখো, রান্না আরম্ভ হয়ে গেছে। দেখো তোমরা ম্যারিনেট করছো, কি কি দিচ্ছিস বলে দে, সব বলে দে।
এটাকে এবার কর্নফ্লাওয়ার দিয়ে হালকা করে কর্নফ্লাওয়ার দিয়ে ম্যারিনেটে তো সব বলে দিয়েছি, আর হালকা করে কর্নফ্লাওয়ার দিয়ে যেরকম চিলি চিকেন ভাজে ওরকম ভেজে নেবো প্রথমে।
মানে কোটিংটা পুরো চিলি চিকেনেরই মতন হবে।
হ্যাঁ,
তেল এখানে গরম হচ্ছে।
একটু
ঠিক।
মনে
বন্ধুরা, আজকে দু ভাইয়ের রান্নাঘরে, আমি রান্নাঘর থেকে বেরিয়ে যাচ্ছি ভাতটা বসিয়ে। তোমরা ওরা তোমাদের সাথে শেয়ার করছে রান্নাটা, ভালো করে দেখো তোমরা আর পাশে থাকো। আমি ভাতটা বসে চলে যাচ্ছি, ওরা দুজনে মিলে রান্না করছে, ওদের রান্নাটা তোমরা দেখতে থাকো। বলে বলে কর।
এরকম করে সবকটা একে একে ভেজে নিতে হবে।
দেখো এরম ভাবে লাল লাল করে ভেজে নেবো মাংসগুলোকে, এরম করে লাল লাল করে ভালো করে ভেজে নেবো।
দেখো বন্ধুরা, পকোড়াটা কি সুন্দর ভেজেছে, চিকেনগুলোকে এইভাবে সব পকোড়া করে নিয়েছে চিলি চিকেনের মতন। আর এইদিকে রান্না দেখো কিভাবে বানাচ্ছে, ওইভাবে বানিয়ে
কড়াই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এখন ভাজছি।
পেঁয়াজ কাঁচা লঙ্কা এখন ভাজছে আর রান্নাটা ওই করছে। আমি মানে তোমাদেরকে দেখানোর জন্য লোভ সামলাতে পারলাম না, দেখাতে এসেছি। আর পকোড়াগুলো কত সুন্দর দেখো, এটা দেখেই জিভে জল আসছে বলো। দেখো পুরো রান্নাটা দেখো কিভাবে বানাচ্ছে।
পেঁয়াজটাকে গালানোর জন্য এবার এতে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আমার পেঁয়াজ লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার এতে আমি কাঁচা লঙ্কা, আদা রসুন বাটাটা দিয়ে দেবো। এটা দিয়ে এখন কিছুক্ষণ ভালো করে কষাবো। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। এবার এতে দিয়ে দেবো ক্যাচের চিকেন মশলা। বন্ধুরা এবার এতে কিন্তু আর কিছু দেবো না, সিম্পল মশলা এটা রান্না হবে। আমার এখানে একদম ভালো করে কষা হয়ে গেছে মশলা। এবার আমি চিকেনগুলো দিয়ে এখানে সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি। এবার এইভাবে চাপা দিয়ে কিছুক্ষণ এটাকে রান্না করতে হবে।
এখানে আমি গরম মশলা নিয়েছি, একটা স্টার আনিস নিয়েছি, এলাচ, লবঙ্গ, এ গোলমরিচ আর দারচিনি। এটাকে এটাকে হালকা করে কড়াই, শুকনো কড়াই নেড়ে নিয়েছি।
এটা কি ড্রাই করা নাকি? আচ্ছা।
নেড়ে এটাকে এবার গুঁড়ো করে নেবো ভালো করে। হ্যাঁ বন্ধুরা, এরকম করে আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আমার মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে তো সেই গুঁড়ো গরম মশলাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিক্স করে নেবো।
বন্ধুরা রান্না তো আমার ছেলে কমপ্লিট করে ফেলেছে। আর দেখো আমি ভাত বেড়ে দিয়েছি। আর দেখো তোমরা ভাত বাড়া হয়ে গেছে সবারই। আর আমি আগে ডাল খাবো না, আগে এটা একটু খেয়ে তোমাদের বলবো কেমন হয়েছে, কেন ছেলে বানিয়েছে তো। দারুণ চিকেনটা এত সুন্দর সিদ্ধ হয়েছে, সলিড, সব সব সলিড ছিল, একদম ইউনিক রান্না। দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে রে বাবা। বন্ধুরা, দারুণ হয়েছে, খুব সুন্দর। তোমরা এরকম ভাবে বানাবে। তাহলে এখন খাওয়া দাওয়াটা আমরা সেরে নিই, তারপরে দেখা হচ্ছে। বন্ধুরা দেখো আকাশটা একটু মেঘ মেঘ করে এসছে, আর প্রচণ্ড গরমও পড়েছে। ওয়েদারটা একদম অন্যরকম হয়ে গেল। রোদ ছিল যখন তখন এতটা গরম ছিল না, এখন খুব গুমসুনি মতো ভালোই গরম লাগছে। আর আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, খেয়ে দিয়ে বাসন টাসন মাজলাম, গ্যাস পরিষ্কার করলাম, ওটা বাকি ছিল, ছেলে রান্না করছিল তো, আর গ্যাসটা গরম ছিল তখন পরিষ্কার করা হয়নি। আর গাছে প্রচুর পেয়ারা, দেখো প্রচুর পেয়ারা হয়ে আছে, তোমাদের ঠিক দেখাতে পারছি না আমি, গাছটা তো বড় গাছ, ঠিক তোমাদের দেখাতে পারছি না আমি, দেখো বুঝতে পারবে। দেখো গাছে পেয়ারা দেখতে পাচ্ছ, পেয়ারা হয়ে আছে বড় বড়। হ্যাঁ গাছে বড় বড় পেয়ারা হয়ে আছে, অনেক বড় বড় পেয়ারা হয়ে আছে। ছেলেটাকে বললাম, ছোট ছেলেটাকে, যে দুটো পেয়ারা পার খাবো। সে বললো আমি সবে ভাত খেয়েছি, এখন গাছে উঠতে পারবো না, তুমি দেরি করো পরে পারবে। তো এখন বাজে বিকেল চারটে বেজে গেছে। তা এই সময় পেয়ারা খেতে ভাত খাওয়ার পরে তো ভালো লাগে খেতে। তা আমি দেখছি যদি আমি একটা দুটো পেয়ারা পারতে পারি, গাছে উঠতে তো পারবো না, যদি লাঠি দিয়ে পারতে পারি তোমাদেরকে পেরে দেখাবো আমি। চলো দাও পেয়ারাটা আগে পারি। বন্ধুরা দেখো এই পেয়ারা কটা পেরেছি, মানে পেয়ারা পাড়তে গিয়ে ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি, খুব কষ্ট হচ্ছে, তবু আমি লাঠি দিয়ে পেরেছি। আর এই মেঘ মেঘ করে আছে বলে অসম্ভব মানে ঘুম শুনি একদম মানে গুমোট হয়ে আছে, খুব কষ্ট হলো পেয়ারা কটা পারতে। আর আমি এখন পেয়ারা মাখা করবো, তোমাদের দেখাবো পেয়ারা মাখা। আর পেয়ারাগুলো দেখো, এই দেখো বড় বড় পেয়ারা পেরেছি, একদম বড় বড়। এই পোকা হয়েছে, একটু পোকা আছে, কেটে খেতে হবে। পেয়ারাগুলো কেন জানি না পোকা হচ্ছে, এরকম পোকা হচ্ছে। আর এটা তো পাকা পেয়ারা, দেখো পাকা পেয়ারাটাকে পাখিতে খেয়ে নিয়েছে, দেখো, হ্যাঁ পাখিতে খেয়ে নিয়েছে এই পাকা পেয়ারাটা। এটাকে আর খাওয়া যাবে না, পাখিতে খাওয়া পেয়ারা খাবো না। আর এগুলো সব ডাঁসা পেয়ারা, এগুলোকে আমি কাটবো, কেটে আর মাখা বানাবো। এগুলো রাস্তায় পড়ে একটু থিতলে গেছে, এটা পাখিতে খায়নি, রাস্তায় পড়েছিল। দেখো এ কটা পেরেছি। এই পোকাগুলো এই গায়ে গায়ে একটু একটু দাগ হচ্ছে পেয়ারাগুলো, কেন জানি না। আগে তো ফ্রেশ পেয়ারা হতো, এখন এরকম দাগ হচ্ছে পেয়ারাগুলো। তো ওই জন্য কেটে, ওই জন্য কাটবো, কেটে মেখে মাখা করবো, ছুরি দিয়ে কেটে মাখা করে তারপরে খাবো। তাহলে আমি আগে দাঁড়াও পেয়ারাগুলো কাটি। বন্ধুরা এই পেয়ারাগুলো আমি ছুরিতে কাটবো আর কেটে নিই, আর তারপরে কি কি দিয়ে মাখছি তোমাদেরকে দেখাবো। পেয়ারাগুলো বড় বড় পেয়ারা, গায়ে পোকা দেখাচ্ছে কিন্তু ভিতরে পোকা নেই। দেখো তোমরা, গায়ে একটু দাগ দাগ মতো, দেখো গায়ে একটু দাগ দাগ মতো, কিন্তু ভিতরটা একদম পরিষ্কার। দেখো তোমরা, হুম, ভিতরটা একদম পরিষ্কার। তো পেয়ারাগুলো আমি আগে ভালো করে টুকরো টুকরো করে কেটে নিই, নিয়ে আর এর মাখা কী কী দিয়ে মাখা করবো তোমাদেরকে আমি দেখাবো। আর কেটে নিই সব। দেখো সব কাটা আমার হয়ে গেছে। আর এবারে আমি পেয়ারাগুলো মশলা মাখাবো। দেখো আমি প্রথমে বিন নুন দেবো পেয়ারা, এই বিন নুন, বিন নুন দেবো, দেখো আমি এতটা বিনুন দিলাম। আর এখানে দেখো একটা ভাজা মশলা আছে, এতে শুকনো লঙ্কা, ধনে আর জিরে গুঁড়ো করা আছে, বা শুকনো খোলায় ভেজে। এই মশলাটা আমি পেয়ারার মধ্যে দেবো। এই মশলাটা করা ছিল বলে এই মশলাটা দিলাম, আর নয়তো আমি গুঁড়ো লঙ্কা দিয়েই মাখি, ওটাও খেতে হেভি লাগে। এবার এটাকে ভালো করে আমি মাখবো। দেখো আমি ভাজা মশলাটা ছিল বলে ভাজা মশলাটা দিয়েছি, এটা না থাকলে আমি ওই গুঁড়ো লঙ্কা বিনুন দিয়ে খাই, হেভি লাগে। ঝাল ঝাল গুঁড়ো লঙ্কা বিনুন দিয়ে। আর এই পেয়ারা মাখা খেতে আমার মা খুব ভালোবাসতো। মার কথা মনে পড়ে গেল, পেয়ারা মাখছি, মার কথা মনে পড়ে গেল। আমার মা আমার কাছে যখন ছিল তখন মা শুধু বলতো পেয়ারা মাখ, আমি এরকম কাঁটা চামচ দিয়ে মাকে গালে দিতাম। খুব সুন্দর, দারুণ। আমি এখন পেয়ারা মাখাগুলো খাই, হুম হ্যাঁ খুব সুন্দর। এত তো আমি খাবো না, ওদের বলেছিলাম পেরে দিতে, পেরে দেয়নি, কিন্তু আমি এক্ষুনি যদি এটা নিয়ে যাই সবাই খাবে। দুটো ছেলে দুটো ঘরে ঘুমোচ্ছে। পেয়ারা পাড়তে বললে কেউ গাছ উঠতে চাইবে না। আমার ছোটোবেলায় কত গাছ উঠে পেয়ারা পেরেছি। আর আমি এই মেয়েকে যদি নিয়ে যাই এক্ষুনি খাবে, আবার বলবে গালে দাও। এত খেতে পারবো না। খুব সুন্দর, না ওদের দিয়ে খাই।